জরিপে আপনি দেখবেন পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ হচ্ছে বিএনপি সরকার গঠন করবে, জামায়াত করবে পঁচিশ দশমিক নয় শতাংশ এবং এনসিপি দশমিক আট শতাংশ এবং আওয়ামী লীগ সাত দশমিক দুই শতাংশ।
অবশ্যই এই সমস্ত জনমতকে একদম ভিত্তিহীন বলে উড়িয়েও দেওয়া যায় না, আবার এর উপরে ভরসা করেও হ্যাঁ আপনি যুদ্ধে নামতে পারবেন না। এনসিপি একটা নতুন দল, হ্যাঁ ওনারা আমার মনে হয় যে আরো টাইম নিয়ে অন্য অন্য দলের সাথে, অন্য অন্য দল মানে আমি বলবো বিএনপি, ওনাদের সাথে একটা সমঝোতা করে হ্যাঁ ওনাদের অবস্থানটা যদি ক্লিয়ার থাকতেন তাহলে ওনাদের জন্য ভালো হতো।
প্রথম আলোর এই জরিপটিতে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনে আওয়ামী লীগকে চায় না আটাশ শতাংশ নাগরিক যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে, এবং শর্তহীন এবং শর্তযুক্তভাবে চান উনসত্তর শতাংশ নাগরিক, এবং অংশ নিতে দেওয়া উচিত না এমন বলছেন আঠাশ দশমিক দুই শতাংশ এবং বিনা শর্তে অংশ নিতে দেওয়া উচিত সাতাশ দশমিক আট শতাংশ। এবং জরিপে আপনি দেখবেন পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ হচ্ছে বিএনপি সরকার গঠন করবে, জামায়াত করবে পঁচিশ দশমিক নয় শতাংশ এবং এনসিপি দশমিক আট শতাংশ এবং আওয়ামী লীগ সাত দশমিক দুই শতাংশ। এবং এর মধ্যে আপনি দেখুন যে বিএনপি জয়ী হলে দেশের জন্য ভালো হবে এমন মত দিয়েছেন সাতান্ন শতাংশ, সাতান্ন দশমিক পাঁচ শতাংশ মানুষ এবং জামায়াতের পক্ষে মত দিয়েছেন বত্রিশ দশমিক পাঁচ শতাংশ উত্তরদাতা। এখন প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখুন, প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনায় এগিয়ে রয়েছেন তারেক রহমান সাতচল্লিশ শতাংশ এবং শফিকুর রহমান জামায়াত নেতা, জামায়াতের আমির পঁচিশ দশমিক আট শতাংশ এবং খালেদা জিয়া যদিও তিনি গুরুতর অসুস্থ তারপরও তিনি আঠারো দশমিক নয় শতাংশ এবং নাহিদ ইসলাম শূন্য দশমিক ছয় শতাংশ, জি এম কাদের শূন্য দশমিক দুই শতাংশ। এটা হচ্ছে প্রথম আলোর একটি জনমত জরিপ। যদিও জনমত জরিপগুলোতে একটা অল্প সংখ্যক নির্দিষ্ট মানুষের জনমত করা হয় এবং যারা জনমতটা করছেন তিনি কার কার কাছে যাচ্ছেন এটা নিয়েও একটু সন্দেহ আছে। তিনি হয়তো একটি গোষ্ঠীর কাছে যাচ্ছেন যারা এই ধরনের একটা মাইন্ড সেট আপ, তো এগুলো অনেক সময় আহ স্বচ্ছ হয় না। তারপরও আমরা এটিকে একটি মডেল ধরে আমরা আলোচনাটা আগাতে চাইছি। জনাব ইশতিয়াক আজিজ উলফাত।
হ্যাঁ অবশ্যই এই সমস্ত জনমতকে একদম ভিত্তিহীন বলে উড়িয়েও দেওয়া যায় না, আবার এর উপরে ভরসা করেও হ্যাঁ আপনি যুদ্ধে নামতে পারবেন না। আমার মনে হয় যে এটা একটু মোটামুটি ভালোই একটা ইয়ে দিয়েছে, কারণ প্রথম আলোর after all at the end of the day তাদের একটা গুডউইল আছে মার্কেটে, কাজে ওনারা অনেক বিবেচনা করেই ওনারা এটা এই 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 সিদ্ধান্তে এসেছেন এবং আমার মনে হয় মোটামুটি মোটামুটি ঠিক আছে। আমি বিএনপির কথা যেটা বলবো যে ওনারা ওনারা বলছেন যে উনষাট, আমি বলবো যে এখানে এটা আরো বাড়বে এবং আমি ভীষণভাবে বলবো যে এখানে ওই যে জামাত যেভাবে আহ তাদের পরিচালনা করেছে গত একটা একটা দেড়টা বছর, তারা অনেক ভাওতাবাজি করে, অনেক রকম দুই নম্বরই করে একটা মানুষের মনে একটা জায়গা ওনারা সৃষ্টি করতে চেষ্টা করেছেন। হ্যাঁ, কিন্তু ওনারা যেইভাবে ধর্মকে ব্যবহার করেছেন, রোজা আর পূজা এক, হ্যাঁ, এই জাতীয় কথা বার্তা বলে আমার মনে হয় যে এই পঁচিশ কেন তারা ওই সাত আট পার্সেন্টের বেশি যাবেন। এনসিপি একটা নতুন দল, হ্যাঁ, ওনারা আহ, আমার মনে হয় যে আরো টাইম নিয়ে অন্য অন্য দলের সাথে, অন্য অন্য দল মানে আমি বলবো বিএনপি, ওনাদের সাথে একটা সমঝোতা করে, হ্যাঁ, ওনাদের অবস্থানটা যদি ক্লিয়ার থাকতেন তাহলে ওনার জন্য ভালো হতো। হ্যাঁ, কারণ ওনারাও যে খুব বেশি একটা ভোট পাবেন এটা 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 শিওর না। ওনারা চাবেন যে জামাতের মতনই চাইবেন, জামাত এক কারণে চাবে, এনসিপি আর এক কারণে চাইবে যে ভোটটা আরো পরে হোক, তাহলে ওনাদের আরো সুবিধা হবে। হ্যাঁ, কিন্তু এটা আমি মনে করি না যে আমাদের দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটা ভালো হবে।